আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আলোচনা করছি তোমাদের ষান্মাসিক শিক্ষণকালীন মূল্যায়ন 2024 প্রশ্ন নির্দেশনা। প্রস্তুত হওয়ার সময় এখনই। যে যে প্রশ্নগুলো আসবে তোমাদের, আমি আজকে যে প্রশ্নগুলো দিব এই প্রশ্নগুলো থেকেই তোমাদের কিন্তু ষান্মাসিক পরীক্ষা হয়ে যাবে। সো এই প্রশ্নগুলোতে এখনই তোমাকে কি হতে হবে, প্রস্তুত হতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বলে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশন লিখে ফেলো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক পরীক্ষার পূর্বে শতভাগ নিশ্চিত অর্থাৎ শতভাগ কমন পড়বে এমন শর্ট সাজেশন পেতে হলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশন লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। আমি তোমাদের পরীক্ষা শুরুর 7 দিন আগে শতভাগ প্রশ্ন কমন সহ সবগুলো প্রশ্ন সমাধান করে দিব এবং বুঝিয়ে দিব। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা দেখব অভিজ্ঞতা নং 3 থেকে তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে, কি কি প্রশ্নের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এখান থেকে তুমি সবচেয়ে বেশি ভালোভাবে প্রস্তুতি নিবে এই জায়গা দেখো, বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি। ওকে, এটি তোমাদের বোর্ড বইয়ে রয়েছে। বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় উপস্থাপন, বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি, বাস্তব সমস্যা সমাধান। এইগুলো তুমি বোর্ড বইয়ের 50 পৃষ্ঠায় 9 নং অনুশীলনীতে পাবা। কত? বোর্ড বইয়ের 50 পৃষ্ঠা। চলো বোর্ড বইয়ে চলে যাই, আমরা বোর্ড বইয়ের 50 পৃষ্ঠায় দেখবো এখন কি রয়েছে। ওকে, চলে আসবে একদম 50 পৃষ্ঠায়। এইখানে দেখো বোর্ড বইয়ে যে আমরা 50 পৃষ্ঠায় চলে আসলাম, দেখো বোর্ড বইয়ের 50 পৃষ্ঠায় চলে আসলাম। এই 50 পৃষ্ঠায় যে কাজটি রয়েছে সেই কাজটি কিন্তু তোমাদেরকে অবশ্যই করতে হবে। এটা একক কাজ। দেখো শিক্ষার্থীরা প্রত্যেকে অনুরূপ একটি বাস্তব সমস্যা খুঁজে বের করবে এবং সেটা সমাধান করে পরবর্তী ক্লাসে উপস্থাপন করবে। এই যে কাজটা রয়েছে এখানে, এই কাজটা তোমাদেরকে কিন্তু ভালোভাবে করতে হবে। এবার দেখবো হচ্ছে 41 পৃষ্ঠার দলগত কাজ এবং 45 পৃষ্ঠার দলগত কাজ। চলো চলো 41 পৃষ্ঠার দলগত কাজ কি রয়েছে এবং 45 পৃষ্ঠা কি রয়েছে সেটা একটু দেখে নেই। হ্যাঁ, 41 পৃষ্ঠা রয়েছে দেখো দলগত কাজ। এই যে পৃষ্ঠা নম্বর আমরা 41 চলে আসলাম। 11 দিয়ে বিভাজ্যতার সহজ নিয়ম খুঁজে বের করো। ওকে, 11 দ্বারা বিভাজ্যতা যেটা, এইটা তোমাকে সুন্দর করে এই জায়গাটা ভালো করে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে তুমি এই জায়গা থেকে 100% কমন পেয়ে যাবে। এবং দেখবে এখানে ট্রি ডায়াগ্রাম দেওয়া রয়েছে, এগুলো সব সুন্দর করে তোমাকে বুঝতে হবে। ওকে, তাহলেই কিন্তু তুমি কি করতে পারবে, সর্বোচ্চ রেজাল্টটি অর্জন করতে পারবে। এবং এরপর দেখো রয়েছে আমাদের 41, এরপরে হবে 45 পৃষ্ঠা যে দলগত কাজ রয়েছে, আমরা দেখবো 45 পৃষ্ঠা দলগত কাজটি। দেখো এই যে 45 পৃষ্ঠা চলে আসলাম, 45 পৃষ্ঠা দলগত কাজ হবে এরকম। দেখো এই যে একক কাজটা কিন্তু এখানে করবো না আমরা, শুধু দলগত কাজটা করবো। হ্যাঁ, মৌলিক উৎপাদকের গাছের চিত্র বা ডায়াগ্রাম ব্যবহার করে নিচের সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। এরপর গুণনীয়কের তালিকা তৈরি করে সংখ্যাগুলো গসাগু নির্ণয় এবং ও যাচাই করো। তাহলে এখানে কিন্তু আমাদের ট্রি পদ্ধতি, হ্যাঁ, গাছের চিত্র অঙ্কন করে এই আনসারগুলো করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পারছো তোমাকে কোন কোন জায়গায় প্রস্তুতি নিয়ে রাখতে হবে। তাহলে 45 পৃষ্ঠা কাজটা আমরা আগে দেখলাম, এবার দেখবো 54 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 54। দেখো 54 পৃষ্ঠায় আমরা এবার দেখবো কি রয়েছে। চলে আসলাম দেখো 54 পৃষ্ঠায়। এই 54 পৃষ্ঠায় এসে আমরা একটা একক কাজ দেখতে পেলাম। এই একক কাজটি কিন্তু আমাকে এখন করতে হবে এখানে 54 পৃষ্ঠার। সেটি কোনটি দেখো, এবার তোমরা প্রত্যেকে লটারির মাধ্যমে দুটি সংখ্যা বেছে নাও। লটারিতে পাওয়া সংখ্যা দুটি দ্বারা কাগজের ব্লক তৈরি করে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগুর খেলা অংশে আলোচনা করা এবং কয়েকটি পদ্ধতিতে গসাগু নির্ণয় করো। এই যে বড় কাজটি রয়েছে এটা অনেক মজার কাজ, কিন্তু এই কাজটি এখন তোমাদেরকে কি করতে হবে, করতে হবে। এই কাজটি তোমাদের পরীক্ষায় অবশ্যই অবশ্যই চলে আসবে। এরপরে দেখবো আমরা কি রয়েছে 54 পৃষ্ঠা, 45 করলাম, 54 পৃষ্ঠা আমরা দেখে নিলাম, তাই না? এখানেও 54 ছিল, এখানেও 54 ছিল, দেখে নিলাম। এইবার আমরা দেখবো অভিজ্ঞতা নাম্বার 4। ওকে, ভগ্নাংশের খেলা। এই অভিজ্ঞতা নাম্বার 4 থেকে যে প্রশ্নগুলো আমাদের হবে সেগুলো একটু আমরা দেখে নেই। হ্যাঁ, এখানে গিয়ে পড়তে হবে ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশ পূর্ণ সংখ্যার গুণ ভাগ, হ্যাঁ, ভগ্নাংশে গুণ, এগুলো দেখবো। এবং 74 পৃষ্ঠা যে জাদুর মাঠ রয়েছে সেটা কিন্তু আমাকে করতে হবে। কত পৃষ্ঠা বলো তো? 74। দেখো চলে আসলাম আমি 74 পৃষ্ঠা। এই যে 74 পৃষ্ঠা, এই যে কাজটা রয়েছে, হ্যাঁ, সংখ্যা রেখা ও গ্রিডের সাহায্যে সমাধান করো, এইগুলো কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই বারবার প্র্যাকটিস করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী, বুঝতে পেরেছো? এইবার দেখো এখানে কি রয়েছে, 63 পৃষ্ঠার একক কর্মপত্র। কত পৃষ্ঠা? 63। আমরা কিন্তু 63 পৃষ্ঠায় ছিলামই। হ্যাঁ, তাহলে দেখো এখানে 63 পৃষ্ঠা, সরি 73 না, তাহলে 63, এই যে চলে আসলাম 63 পৃষ্ঠা। দেখো এই যে ভগ্নাংশের যে খেলা রয়েছে এটা কিন্তু তোমাদেরকে কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে। এখানে দেখো একক যে কর্মপত্র, এটা কিন্তু মূল কাজ। ওকে, এই একক কর্মপত্রটি তোমাকে কি করতে হবে, প্রস্তুত রাখতে হবে এবং এটা নিজে নিজে কি করবেন, প্র্যাকটিস অবশ্যই অবশ্যই করে নেবেন। ওকে, এরপর দেখো রয়েছে আমাদের 65 তো আমরা করে ফেলেছি এর আগে, 69 এবং 70 পৃষ্ঠার একক ও জোড়ায় কাজ, তাই না? তাহলে আমরা 69 ও 70 পৃষ্ঠা দেখি কি রয়েছে। এই যে দেখো 69 পৃষ্ঠা যে একক কাজ রয়েছে এটা আমাকে করতে হবে। খাতায় গ্রিড এঁকে সমাধান করে এবং শিক্ষককে দেখাও। এই কাজটা তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে কিন্তু। হ্যাঁ, এগুলো প্র্যাকটিস করবে, কারণ এগুলো একক কাজ হিসেবে কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলে আসবে এবং এটা তোমাদের যে চলমান মূল্যায়ন হবে এখন, সেই মূল্যায়নে কিন্তু থাকবেই। কারণ এখানে কি রয়েছে বলো দেখি, তোমাদের অবশ্যই পিআই দেয়া রয়েছে, তোমাদের পিআই হলো এখানে এইটা দেখো। ওকে, এরপর দেখবো আমরা 70 পৃষ্ঠা কি রয়েছে। চলো যে 70 পৃষ্ঠা দেখছি, 70 পৃষ্ঠার একক কাজ আছে এবং জোড়ায় কাজ আছে। এখানকার এককটাও দেখতে হবে, জোড়াটাও দেখতে হবে। দেখো এখানে A4 কাগজ বা পোস্টার পেপারে, হ্যাঁ, কাগজের স্ট্রিপ দিয়ে 4/5 অংশ চিহ্নিত করো। হ্যাঁ, চিহ্নিত অংশটিকে 2 দ্বারা ভাগ করে যোগফল বা ভাগফল বের করো, তাই না? একই রকম আরও একটি সমস্যা তৈরি করে এবং এভাবে কাগজের স্ট্রিপ ব্যবহার করে সমাধান করো। সহপাঠীদের সাথে খাতা বিনিময় করে একে অপরের ভুল ত্রুটি চিহ্নিত করো এবং আলাপ আলোচনা করে সমাধান করার চেষ্টা করো। প্রয়োজনে শিক্ষকের পরামর্শ নিতে পারবে। এইগুলো থেকে তোমাদের কী করতে হবে, প্র্যাকটিস করে রাখতে হবে। যে বলছে আরও কিছু কাজ করতে হবে, তাহলে এই কাজগুলো কিন্তু তোমাকে আরও কয়েকটা সমস্যা প্রস্তুত করে রাখতে হবে। ক্লিয়ার? এরপরে আমরা চলে যাবো একদম 65 পৃষ্ঠা আমরা আগে দেখেছি, 69 পৃষ্ঠা এটা আমরা আগে দেখেছি একক কাজটা, তাই না?
এরপরে হচ্ছে 70 পৃষ্ঠা, একটু আগে আমরা একক এবং জোড়া কাজটা দেখেছি, সো এগুলো নিয়ে আর ভাবতে হবে না। 63 65 পৃষ্ঠাও আমরা দেখেছি, 65 পৃষ্ঠার একক কাজটা আমরা কিন্তু আগে দেখে ফেলেছি। এবার যাবো আমরা অভিজ্ঞতা নাম্বার কত? 5। এই অভিজ্ঞতা 5-এই কিন্তু আমাদের কি রয়েছে বলো দেখি, পিআই রয়েছে অনেকগুলো, দেয়াল রং করি, খাবার বন্টন করি, তাই না? এখানে দেখো পৃষ্ঠা নম্বর 111-র পৃষ্ঠার বাস্তব সমস্যা, তাই না? কত পৃষ্ঠা? 111। চলো 111 পৃষ্ঠায় কি আছে একটু দেখে নিই আগে। হ্যাঁ দেখো 111 পৃষ্ঠায় চলে আসলাম। এইখানে যে ছকটা দেখা যাচ্ছে দেখো, একই পরিমাণ খাদ্যে ছাত্র সংখ্যা কমলে বেশি দিন চলে আর ছাত্র সংখ্যা বাড়লে কম দিন চলে। ঐকিক নিয়মে কখন গুণ আর কখন ভাগ করা হচ্ছে সেটা কি বুঝতে পেরেছো? এই যে জায়গাটা রয়েছে এখানে, এই যে বাস্তব সমস্যা রয়েছে, এইটা কিন্তু আমাকে কাজ করতে হবে। এখানে নিচে বাস্তব সমস্যাগুলি ছবির মাধ্যমে সমাধান করো। ওকে, তাহলে 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত? তাহলে এই যে এখানে সমস্যাগুলো রয়েছে 1 থেকে 4, হ্যাঁ এগুলো অবশ্যই তোমাকে কি করতে হবে, প্রস্তুত করতে হবে। এবং এই জায়গাটাও দেখো কি রয়েছে, তোমার চারপাশে বাস্তব জীবনে ঘটে এরকম একটি ঘটনা খুঁজে বের করো যেখানে ঐকিক নিয়ম প্রয়োগ করে সমাধান করো। ওকে, তাহলে এটা তোমাকে কিন্তু কি করতে হবে, প্রয়োগ করতে হবে এবং এগুলো তুমি প্র্যাকটিস করে রাখো। ওকে, তাহলে আমরা 111 পৃষ্ঠা বুঝতে পারলাম। এবার রয়েছে 116 পৃষ্ঠার একক কাজ। ওকে, প্রয়োজনীয় ক্ষেত্রে গাণিতিক রূপ দিতে পেরেছে কিনা, তাই না? তাহলে 116 পৃষ্ঠা একটু দেখবো আমরা। এই যে দেখো 116 পৃষ্ঠা চলে আসলাম, হ্যাঁ 113, এই যে দেখো 116 পৃষ্ঠা। হ্যাঁ এখানে যে কাজটা দেওয়া আছে একক কাজ, এটা তোমাদের বই কিন্তু, হ্যাঁ হুবহু তোমরা দেখতে পারবা। এবার নিচের সমস্যাগুলো সমাধান করো। দেখো এখানে শতকরা কত অংশ সবুজ রং করা হয়েছে, তার মানে এইখানে কিন্তু তোমাকে এটা বুঝে বুঝে করতে হবে, তাই না? এইগুলো তোমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে, তাহলেই সম্ভব হবে। খ নম্বর দেখো, সবুজ রং করা আকৃতির নাম কি? তুমি কি আগে কখনো দেখেছো এমন আকৃতি? ওকে, তাহলে এগুলোতে তোমাকে কি করতে হবে, প্রস্তুতি নিয়ে রাখতে হবে। তাহলে এখানে আমরা 111 16 11 16 এই কাজগুলো হয়ে আছে, এগুলো নিয়ে ভাববার কিছু নেই। ওকে, এবার 107 পৃষ্ঠা দেখো দেয়াল রং করার কাজ যে রয়েছে সেটা একটু দেখবো। 107 দেখো এই যে 107 পৃষ্ঠা চলে এসেছি। হ্যাঁ এইখানে দেখো দেয়াল রং করি, 6 জন লোক একটি দেয়াল রং করতে চায়। এক্ষেত্রে ধরে নিতে হবে যে প্রতিটি লোকই একদিনে দেয়ালের একই পরিমাণ জায়গা রং করতে পারে। এবার সরণি থেকে দেখে নাও কিভাবে 6 জন লোক সম্পূর্ণ দেয়ালটি রং করতে পারে। তাহলে এখানে সরণি দেওয়া আছে, এই অঙ্কগুলো তোমাকে বুঝতে হবে, বুঝে শুনে কিন্তু কাজ করতে হবে। তার মানে এটা তোমাকে প্রস্তুত হয়ে থাকতে হবে। তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে কুরবানি ঈদের পরে 7 জুলাই থেকে শুরু, তাই না? সো প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট সময় রয়েছে। 107 পৃষ্ঠা সেম কাজ। আচ্ছা, এরপরে হবে আমাদের অভিজ্ঞতা নম্বর 6, এটি আমাদের হচ্ছে লাস্ট অভিজ্ঞতা এই অর্ধ বার্ষিক পরীক্ষা অর্থাৎ ষান্মাসিক পরীক্ষার জন্য, তাই না? এখানে দেখো 139 140 পৃষ্ঠায় কি রয়েছে, ছক পূরণের কাজ রয়েছে। এটা তোমাদের বোর্ড বইয়ে গেলে পাবা 139 140। হ্যাঁ এই যে দেখো 139 পৃষ্ঠায় যে ছকটা রয়েছে, এটা তোমাকে কি করতে হবে, পূরণ করে রাখতে হবে এবং এটা প্র্যাকটিস করে রাখতে হবে। ক্লিয়ার? এবং 140 পৃষ্ঠায় আমাদের কাজ রয়েছে, দেখো কাগজের স্কেল বানাই। হ্যাঁ, এইখানে স্কেল বানানোর যে পদ্ধতি রয়েছে এই পদ্ধতি তোমাকে অনুসরণ করে কাগজের স্কেল বানাতে হবে। ক্লিয়ার? এবং এখানে যে ছকটা রয়েছে ছকটাও পূরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছো? এবার 143 এবং 144 পৃষ্ঠায় কি রয়েছে একটু দেখে নিই আমরা। 143 এবং 144 পৃষ্ঠায় দেখো, এই 43 পৃষ্ঠায় এখানে একটা একক কাজ রয়েছে। দেখো কাগজ দ্বারা এককের দূরত্বে সিঁড়ি বানাও। ওকে, যেমন কিলোমিটার, হ্যাঁ, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, তাই না? এই কাজগুলো তোমাকে কি করতে হবে, শিখতে হবে। এটা কাগজ দিয়ে বানাতে হবে কিন্তু, হ্যাঁ, এরকম সিঁড়ি বানাতে হবে। সো এগুলো যদি প্র্যাকটিস না করো এটা কিন্তু কখনোই হবে না। এটা কিন্তু প্র্যাকটিসের কাজ, কিভাবে করবে তা কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখানে দিক নির্দেশনা দেওয়া আছে, তা দেখে শুনে বুঝে। ক্লিয়ার? এরপরে দেখো আমরা 140 দেখলাম, 39 দেখেছি, 43ও দেখেছি, 44ও আমরা দেখেছি, তাই না? এখানে দেখো 44 পৃষ্ঠা পর্যন্ত আবার চলে এসেছি, 43, এই 44 একক কাজ রয়েছে। স্কেল দিয়ে গণিত পাঠ্য বইটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মেপে খাতায় একটি তালিকা তৈরি করো। তালিকা পর্যবেক্ষণ করে ইঞ্চি ও সেন্টিমিটারের মধ্যকার সম্পর্কটি যাচাই করবে। সো এই কাজটা করতে হবে। এখানে কিন্তু দলগত কাজও রয়েছে, এটাও করতে হবে, কারণ কি এখানে বলে দিয়েছে কিন্তু আমাদের এই জায়গাগুলো কি একক ও দলগত কাজ। তাহলে এবার দেখো 139, 44 এগুলো আমরা আলোচনা করে ফেললাম। এই অভিজ্ঞতা নম্বর 7 আমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কাজ নেই, তাই আমরা 3 থেকে কত দেখলাম, 6 দেখলাম। এবার আমরা 1 থেকে 2 দেখব, কাজ আমাদের শেষ হয়ে যাবে। এবার চলে যাব আমরা 2 নম্বর অভিজ্ঞতা। কত নম্বর অভিজ্ঞতা? 2। এই দেখো 2 নম্বর অভিজ্ঞতা যেটা রয়েছে, এই 2 নম্বর অভিজ্ঞতা দেখো পৃষ্ঠা নম্বর 27-এর একক কাজ রয়েছে, 30-এর একক কাজ রয়েছে, 31-এর একক কাজ রয়েছে। তাহলে 27, 30, 31 এই কাজগুলো আমাকে কিন্তু করতে হবে। ওকে, এই দেখো পৃষ্ঠা নম্বর 27-এ চলে আসলাম, এই 26, এই 27, তাই না? 27-এ একক কাজ যেটা রয়েছে, নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে টিক চিহ্ন, মিথ্যা হলে ক্রোধ চিহ্ন দাও। হ্যাঁ, প্রদত্ত বাক্যটি মিথ্যা হলে বাক্যটিকে শুদ্ধ করে লিখো। এই কাজটা তোমাকে প্রস্তুত করে রাখতে হবে। ওকে, এবং দেখো এখানে কি 27 পৃষ্ঠার পরে কি রয়েছে, 30 এবং 31 পৃষ্ঠা। কত? 30 এবং 31। দেখো আমরা 30 পৃষ্ঠা চলে এসেছি। 30 পৃষ্ঠা যে একক কাজ দেওয়া রয়েছে, এই একক কাজটা আমাকে কি করতে হবে, প্রস্তুত রাখতে হবে এবং এগুলো প্র্যাকটিস করতে হবে বুঝে শুনে। এবং 31 পৃষ্ঠাও কিন্তু আমাদের একটা একক কাজ রয়েছে, এটাও প্র্যাকটিস করতে হবে বুঝে শুনে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এগুলো সব বুঝতে পারছো। 25 পৃষ্ঠা একটা একক কাজ আছে, তোমরা দেখে নিবে, সেম স্টাইলে করবে। এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও এবং এইগুলোকে নোট ডাউন করে একটার পর একটা সলিউশন করে ফেলো, একটার পর একটা সলিউশন করো, যাতে করে তোমাকে কেউই আটকাতে না পারে, তাই না? এবার 33 পৃষ্ঠায় একটা একক কাজ রয়েছে, দেখো 33 পৃষ্ঠার একক কাজ কি হবে, এই যে দেখো 33 পৃষ্ঠার একক কাজে আমরা গেলাম। এই যে 33 পৃষ্ঠার একক কাজ দেখো, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রাইসা ও ফারিহা তাদের শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের কেন্দ্রবিন্দু শূন্য বিন্দু থেকে ডান দিকে 6 ধাপ এবং বাম দিকে 5 ধাপ অতিক্রম করে এ ও বি বিন্দুতে পৌঁছায়, ডান দিকে ধনাত্মক বিবেচ্য। এই যে কাজটা রয়েছে এই কাজটা তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। ক্লিয়ার? এই ধরনের কাজগুলো তোমাদের পরীক্ষায় চলে আসবেই। ওকে, বুঝতে পেরেছো? এরপরে দেখো রয়েছে 33 পৃষ্ঠা, 33 পৃষ্ঠা সেম কাজটাই, আমাদের এখানে আর কোনো কাজ নাই। তাহলে অল্প কয়েকটা কাজ দেখো, 27, 30, 31, 25, 33। তাহলে এই কয়েকটা পাতা যদি কাজ করে ফেলি কাজ শেষ হবে। কত? 27, 30, 31, 25 এবং 33। এবার আমরা চলে আসলাম অভিজ্ঞতা নম্বর 1। এই অভিজ্ঞতা নম্বর 1-এ এসে তোমাকে যে কাজগুলো করতে হবে, দেখো পৃষ্ঠা নম্বর 9 থেকে 11 এই কাজগুলো করতে হবে। পৃষ্ঠা নম্বর কত? 9 থেকে 11। এই চলে আসলাম পৃষ্ঠা নম্বর 9-এ। দেখো 8 নম্বর পৃষ্ঠা এটা, তাই না? এই যে 9 নম্বর পৃষ্ঠা, এই যে 9 থেকে 11 যে সংখ্যা রেখায় যোগ, হ্যাঁ, সংখ্যা রেখায় বিয়োগ, এই যে 9 থেকে 11 পৃষ্ঠা যে কাজগুলো রয়েছে গুণ ভাগ, এগুলো তোমাকে কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। ক্লিয়ার? এরপরে আমরা কি করবো বলো দেখি, 7 পৃষ্ঠা যে জোড়াই কাজ রয়েছে সেটা করবো একটু। দেখো 7 পৃষ্ঠা জোড়াই কাজ রয়েছে, এই দেখো 7 পৃষ্ঠা একটা জোড়াই কাজ কিন্তু রয়েছে, হ্যাঁ, এই যে জোড়াই কাজ, একক কাজটা আমরা করবো না, তাই না? তাহলে এখানে জোড়াই কাজটা করবো। দেখো দীর্ঘ কাগজের স্ট্রিপের সাহায্যে আরও বেশি অঙ্ক বিশিষ্ট সংখ্যার জন্য সিক্রেট নম্বর তৈরি করে একে অপরকে দেখাও, ভুল হলে সহায়তা করো, প্রয়োজনে শিক্ষকের পরামর্শ নিতে পারো। এই জোড়াই কাজটা তোমাকে কি করতে হবে, প্রস্তুত রাখতে হবে। 7 পৃষ্ঠার জোড়াই কাজটা আমরা করবই। এবার এরপরে রয়েছে কি পৃষ্ঠা নম্বর 4-এর এবং একক কাজ, পৃষ্ঠা নম্বর 4-এর একক কাজ, এগুলো অবশ্যই আমরা করব। এই কাজ শেষ। তাহলে এখানে দেখো কত কত পৃষ্ঠা রয়েছে, 4, 7 এবং হচ্ছে কত 11। এইটুকু যদি প্রস্তুতি রাখা যায় তাহলে কিন্তু আমাদের অভিজ্ঞতা নাম্বার 1 থেকে আর কোনো প্রবলেম হবে না। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে বলে দেই, আমি আজকে যেগুলো আলোচনা করলাম এটা সম্পূর্ণ প্রশ্ন নিয়ে, তাই না? এবার তোমাদের বলে দিই যে আমাদের অর্ধবার্ষিক অর্থাৎ ষান্মাসিক পরীক্ষায় যে প্রশ্নটা হবে সেটা একটা চূড়ান্ত এবং শর্ট সাজেশন দিব এবং সেই সঙ্গে সেগুলোর উত্তরও দিব। সেগুলো যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে তুমি ভবিষ্যতে কি সেই ভিডিওগুলো আসলেই দেখতে পারো।